নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগামী 27শে ফেব্রুয়ারি পালিত হবে ফাল্গুন মাসের অমাবস্যা তিথি। এই দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ শ্রাদ্ধ করার প্রথা রয়েছে। এই বছর অর্থাৎ 2025 সালে ফাল্গুন মাসের অমাবস্যায় একাধিক শুভযোগ রয়েছে। তাই ফাল্গুন মাসে অমাবস্যা তিথি সংক্রান্ত তথ্য জানতে গেলে আজকে পুরো পর্বটি তোমাদের দেখতে হবে। ভালো লাগলে লাইক করে দেবে আর সবার কাছে শেয়ার করে দেবে। পাশে যে বেল আইকনটি রয়েছে তাতে ক্লিক করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, প্রতি মাসে 15 দিন অন্তর অমাবস্যা পালিত হয়। এই তিথিতে বিষ্ণু ও পূর্বপুরুষদের পূজা অর্চনাও করা হয়। অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ ও পিণ্ডদানও করা হয়ে থাকে। তাই এই তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পুজো করলে মোক্ষ লাভ করা যায়। তাদের আশীর্বাদে ব্যক্তির জীবন আনন্দে পরিপূর্ণ হয়। এছাড়া অমাবস্যায় পবিত্র নদীতে স্নান করে দান করার শুভ ফলও পাওয়া যায়। ফাল্গুন মাসের অমাবস্যায় ফাল্গুনী অমাবস্যা নামে পরিচিত। তাই চলতি বছর অর্থাৎ 2025 সালে ফাল্গুনী অমাবস্যা কত তারিখে পালন করা হবে তার খুঁটিনাটি তথ্য এইবার আমরা জেনে নেব। পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসে অমাবস্যা তিথি শুরু হবে আগামী 27শে ফেব্রুয়ারি 2025 সকাল 8টা 54 মিনিটে। এরপর 28শে ফেব্রুয়ারি সকাল 6টা 14 মিনিটে এই অমাবস্যা তিথি শেষ হবে। তাই এই বছর 27শে ফেব্রুয়ারি ফাল্গুনী অমাবস্যা পালিত হবে। তবে ফাল্গুনী অমাবস্যায় কতগুলো শুভ মুহূর্ত তৈরি হয়েছে। প্রথমটি ব্রহ্ম মুহূর্ত সকাল 5টা 9 মিনিট থেকে 5টা 58 মিনিট পর্যন্ত থাকবে। গোধূলি মুহূর্ত সন্ধ্যে 6টা 17 মিনিট থেকে সন্ধ্যে 6টা 42 মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রাত 12টা 8 থেকে 12টা 38 মিনিট পর্যন্ত, 12টা 58 মিনিট পর্যন্ত। অভিজিত মুহূর্ত দুপুর 12টা 11 মিনিট থেকে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টো 19 মিনিট থেকে 3টে 15 মিনিট পর্যন্ত থাকবে। এই শুভ যোগগুলো এই অমাবস্যা তিথিতে সৃষ্টি হয়েছে। তবে বন্ধুরা, অমাবস্যা তিথি 27শে ফেব্রুয়ারি সূর্যোদয়ের পরে শুরু হয় এবং 28শে ফেব্রুয়ারি সূর্যোদয়ের আগে শেষ হয়। এই কারণে ফাল্গুনী অমাবস্যা 27শে ফেব্রুয়ারি না 28শে ফেব্রুয়ারি তা নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। আসলে সূর্যোদয়ের সময় ভিত্তি করে তারিখ গণনা করা হয়, কিন্তু ফাল্গুন অমাবস্যা তিথি 27শে ফেব্রুয়ারি পুরো দিন ধরে চলবে এবং 28শে ফেব্রুয়ারি সূর্যোদয়ের আগে শেষ হবে। অমাবস্যা তিথিতে দিনের বেলা পূর্বপুরুষদের শ্রাদ্ধ অনুষ্ঠান করা উচিত। এমন পরিস্থিতিতে এবছর ফাল্গুনী অমাবস্যা 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পালিত হবে। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তকে স্নান ও দানের জন্য সর্বোত্তম বলে মনে করা হয়। এবছর ফাল্গুনী অমাবস্যার দিনে ব্রহ্ম মুহূর্তটি ভোর 5টা 8 মিনিট থেকে ভোর 5টা 58 মিনিট পর্যন্ত থাকবে। এই সময়ের মধ্যে স্নান করা উচিত এবং দান করা উচিত। তারপর অমাবস্যা তিথির শুরুতে অর্থাৎ সকাল 8টা 54 থেকে পূর্বপুরুষদের জন্য তর্পণ শুরু করতে হবে। পূর্বপুরুষদের জন্য তর্পণ কুশ ঘাস, জল, কালো তিল এবং সাদা ফুলের সাহায্যে করতে হবে। বন্ধুরা, যারা ফাল্গুনী অমাবস্যায় পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ অনুষ্ঠান করতে চান তারা দিনের বেলায় কুতুব সময়ে এটি করতে পারে। কুতুব সময়কাল থাকবে সকাল 11টা 30 মিনিট থেকে দুপুর 12টা 30 মিনিট পর্যন্ত। এই সময়ে পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ করলে পূর্বপুরুষরা পিণ্ডদানের উপকরণ লাভ করেন। বিশ্বাস অনুসারে কুতুব আমলে পূর্বপুরুষরা পশ্চিম দিকে মুখ করে থাকতেন। এই সময়ে যখন পূর্বপুরুষদের পিণ্ডদান বা কোনো খাবার নিবেদন করা হয় তারা সহজেই গ্রহণ করেন। তাই শ্রাদ্ধ অনুষ্ঠান সকাল 11টা 30 মিনিট থেকে দুপুর 2টো 30 মিনিটের মধ্যে করা উচিত। বন্ধুরা, যেসব ব্যক্তিরা অমাবস্যার দিনে তার পূর্বপুরুষদের জন্য তর্পণ ও শ্রাদ্ধ অনুষ্ঠান করবে তিনি সেই ব্যক্তি পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করতে পারবে। পূর্বপুরুষদের কৃপায় সন্তান সন্ততি, সম্পদ সমৃদ্ধি, সুখ শান্তি সব লাভ করতে পারবে। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।